আমার নাম মোসাম্মদ ইলমা জাহান ঈশা, Class eight.
কোন ক্লাসে পড়ো?
Ice cold beer with a handle of lucky number seven showing off her Daisy Duke rear. If she walks up with a cooler packed full of ice cold beer with a handle of lucky number seven showing off her
বগুড়ার ভাই মহাস্থানগড় সম্পর্কে কিছু বলেন ভাই। এই কষ্ট করে ইতিহাস কে পড়ে?
She's hotter than a bonfire blaze, and it'll be the best eight second ride the rodeo.
তুমি কি মনে করো যে ইচ্ছা করলেই কি দশ টাকা এমনি এমনি নেবে নাকি ওর ভিতরে খাটুনি আছে? Totally organic herbal herbal product.
So like a wild Mustang out on the plains, baby, just let her run, 'cause there's two things.
Mahasthangarh বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন প্রাকৃতি। বগুড়া শহর থেকে প্রায় তেরো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর পশ্চিম তীরে গেলে এই শহরের ধ্বংসাবশেষ দেখা যায়। তো মহাস্থানগড়ের অবস্থান বগুড়া জেলার শিবপুর উপজেলায়। প্রসিদ্ধ এই নগরীর ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। যীশুখ্রিস্টের জন্মের আগে অর্থাৎ প্রায় আড়াই হাজার বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিকভাবেই তার প্রমাণ মিলেছে। দু হাজার ষোলো সালে কিন্তু এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। এটা কিন্তু কম কথা নয় প্রিয় বন্ধুরা, এটা কিন্তু কম কথা নয়। এটা গ্রেট অ্যাচিভমেন্ট আমাদের জন্য, গ্রেট অ্যাচিভমেন্ট। প্রাচীর বেষ্টিত এই নগরীর ভেতরে রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। কয়েক শতাব্দী পর্যন্ত এই স্থান মৌর্য, গুপ্ত, পাল, সেন শাসকবর্গের প্রাদেশিক রাজধানী ও পরবর্তীকালে হিন্দু সামন্ত রাজ রাজাদের রাজধানী ছিল বলে ইতিহাস থেকে আমরা জানতে পারি। তৃতীয় খ্রিস্টপূর্বাব্দ থেকে পঞ্চদশ খ্রিস্টাব্দ পর্যন্ত অসংখ্য হিন্দু রাজা এবং অন্যান্য ধর্মের রাজারা রাজত্ব করেন। মূলত আমার ভাষায় যদি আমি বলি যে গড়, আসলে গড় শব্দটা হচ্ছে একটা জায়গা যেখানে কিনা জমিদার বংশের বংশীয় গোত্রের মানুষেরা সালিশ বিচার কার্য করতেন। এই গড়টা যখন বিশাল আকার ধারণ করে সেটাকে বলা হচ্ছে মহাস্থানগড়। মূলত এভাবেই যদি আমরা বলতে চাই তো ইতিহাস থেকে আমরা এমনও তথ্য পাইতে পারি। মহাস্থানগড় বাংলাদেশের একটি অন্যতম প্রাচীনতম প্রত্নতাত্ত্বিক নগরী বলে আমরা ইতিহাস থেকে জানতে পারি।
আমরা যতদূর জেনেছি যে বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং হিউয়েন সাং ছয়শত উনচল্লিশ থেকে সম্ভবত ছশত পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে পুণ্ড্রনগরে এসেছিলেন। তো ভ্রমণের ধারা বিবরণীতে তিনি তখনকার প্রকৃত এবং জীবনযাত্রার উল্লেখযোগ্য বর্ণনা দিয়েছিলেন। বৌদ্ধ শিক্ষার জন্য প্রসিদ্ধ হওয়ায় চীন ও তিব্বত থেকে ভিক্ষুকরা তখন মহাস্থানগড়ে আসতেন, লেখাপড়া করতেন। এরপর তারা বেরিয়ে পড়তেন দক্ষিণ ও পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে। সেখানে গিয়ে তারা বৌদ্ধ ধর্মের শিক্ষার বিস্তার ঘটাতেন। সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন যখন গৌড়ের রাজা ছিলেন তখন এই গৌড় বা গড় অরক্ষিত ছিল। আমি আগেই বলেছি, গড় শব্দটা একটা জায়গা যেখানে কিনা একটা মানুষ বা বিভিন্ন রাজ দরবারের মানুষগুলো সেখানে বসে সালিশ বিচার কার্য শাসন করতেন। মহাস্থানগড়ের রাজা ছিলেন নল, যার বিরোধ লেগে থাকত তার ভাই নীলের সাথে। এ সময় ভারতের দক্ষিণাত্যের শ্রীক্ষেত্র নামক স্থান থেকে এক অভিশপ্ত ব্রাহ্মণ এখানে আসেন। তিনি রাজা পরশুরাম, এই রাজা পরশুরামের নামেও পরিচিত ছিলেন। ইসলামের কিছু নিদর্শন এখানে দেখা যেতে দেখা যায়। ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করতে আসেন ফকির বেশি দরবেশ হযরত শাহ সুলতান মাহমুদ মাহমুদ বলখি রহমতুল্লাহ ইসলাম এবং তার শিষ্যরা। ধর্মপ্রচারক শাহ সুলতান বলখি সম্পর্কে রয়েছে আশ্চর্য কিংবদন্তি। ইতিহাস থেকে আমরা জানতে পারি তিনি মহাস্থানগড় অর্থাৎ প্রাচীন পুণ্ড্রনগরে প্রবেশ করার সময় করতোয়া নদী পার হয়েছিলেন একটা বিশাল মাছের আকৃতির নৌকার পিঠে চড়ে। ভৌগোলিক জিওগ্রাফিক্যাল স্ট্যাটাস যদি সম্পর্কে আমরা বর্ণনা দিতে যাই, সেক্ষেত্রে পুণ্ড্রবর্ধনের রাজধানী মহাস্থানগড়ের অবস্থান বগুড়া শহর থেকে প্রায় তেরো থেকে আঠারো কিলোমিটার উত্তরে, বগুড়া রংপুর মহাসড়কের পাশে। মনে করা হয় এখানে শহর পত্তনের মূল কারণ এটি বাংলাদেশের অন্যতম উচ্চতম একটা অঞ্চল। এখানে ভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে থার্টি সিক্স মিটার এবং এখানে বাংলাদেশের রাজধানী ঢাকা সমুদ্র পৃষ্ঠ থেকে মাত্র ছয় মিটার। এছাড়া এই স্থানটি বেছে নেওয়ার আরও একটি কারণ হলো করতোয়া নদীর অবস্থান ও আকৃতি। নদীটি তেরো শতকে বর্তমান গঙ্গা নদীর তিন গুণ বেশি প্রশস্ত ছিল। মহাস্থানগড় বরেন্দ্র অঞ্চলের লাল মাটিতে অবস্থিত, যা পলিগঠিত অঞ্চল হতে কিছুটা উঁচুতে।
মহাস্থানগড়ের ধ্বংসাবশেষ চিহ্নিত উদ্ঘাটনের করার ক্ষেত্রে একাধিক ব্যক্তির অবদান রয়েছে। আমি ধীরে ধীরে চলে চলেছি কিছু কিছু জায়গায়। মহাস্থানগড়ের ধ্বংসাবশেষ চিহ্নিত উদ্ঘাটন করার ক্ষেত্রে একাধিক ব্যক্তির অবদান রয়েছে, একাধিক ব্যক্তির অবদান রয়েছে। তো এই মুহূর্তে যার নাম মনে পড়তেছে, যেমন ফ্রান্সিস বুকানান হ্যামিল্টন প্রথম মহাস্থানগড়ের অবস্থান চিহ্নিত করেন। এটা সম্ভবত আঠারোশো আট খ্রিস্টাব্দে। আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রত্নতাত্ত্বিকবিদ আলেকজান্ডার ক্যানিংহাম প্রথম এই প্রাচীন ঐতিহাসিক নগরীকে পুণ্ড্রবর্ধনের রাজধানী রূপে চিহ্নিত করেন। অনেক পর্যটক ও পণ্ডিত ব্যক্তি, বিশেষত সিজে ও ডোনেল, হেনরি বেভারেজ এই শহরতলি এলাকাটি পরিদর্শন করেন এবং তাদের প্রতিবেদনে তা উল্লেখ করেন। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে প্রত্নতাত্ত্বিক খননে সন্ধান মেলে ব্রাহ্মলিপির। সেই লিপিতে পুণ্ড্রনগরের প্রাদেশিক শাসক সম্রাট অশোক দুর্ভিক্ষ পীড়িত মানুষকে রাজভাণ্ডার থেকে খাদ্যশস্য ও অর্থ সহায়তা প্রদানের নির্দেশ দেন। এসব তথ্য উপাত্ত থেকে প্রসিদ্ধ এই নগরীর প্রাচীনতমের প্রমাণ মেলে। এখানে তীরের ফলাও পাওয়া পাওয়া যায়, এই ইতিহাস থেকে আমরা দেখতে পাই। আমরা ধীরে ধীরে চলেছি আর কিছু কথা আপনাদের সাথে বলার চেষ্টা করছি ইতিহাস থেকে যতটুকু জানতে পেরেছি। আসলে মহাস্থানগড়ের পুরা ইতিহাস একটা অধ্যায়, যারা ইতিহাসের স্টুডেন্ট না, ছাত্র, তাদের পক্ষে এর বিবরণ আসলে বলা কখনোই সম্ভব না। আমরা যতটুকু জানতে পেরেছি, মহাস্থানগড় কিন্তু অনেক বিশাল একটা এরিয়া বেষ্টন করে রয়েছে। এখানে অনেকগুলা পুরাকৃতি, অনেকগুলা নিদর্শন এক জায়গায় বিভিন্ন বিভিন্ন প্লেসে আপনারা দেখতে পাবো। এখানে আমরা জাদুঘর দেখতে পাবো, খোদা ভিটার খোদার পাথর ভিটা দেখতে পাবো, মানিকালির ডিবি দেখতে পাবো, বৈরাগীর ভিটা দেখতে পাবো, সন্ধ্যের ধাপ দেখতে পাবো, মঙ্গলকোট স্তূপ, গোকুল মেধ, গোকুল মেধে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে, সে বিষয়ে আমি বিস্তারিত জানাবো। তারপরে আপনার ভাসুবিহার দেখতে পাবেন, ডিমের জঙ্গল দেখতে পাবেন, কালিদাহ সাগর, শিলাদেবীর ঘাট, জিয়তকুণ্ড, বেহুলার বাসর ঘর দেখতে পাবেন, গোবিন্দ ভিটা, পরশুরামের প্রাসাদ, এরকম এই সবগুলো কিন্তু এই ইয়ার মধ্যে আপনার মহাস্থানগড়ের মধ্যে অবস্থিত। সেক্ষেত্রে আমি যদি গোকুল মেধের কথা আপনাকে বলি, গোকুল মেধ মানে হচ্ছে বেহুলার লক্ষিন্দরের বাসরঘর। তো এটা হচ্ছে মহাস্থানগড় থেকে দক্ষিণ পশ্চিমে দুই কিলোমিটার দূরে অবস্থিত। আমরা সেখানে গিয়েছিলাম এবং তার ভিডিও চিত্র আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি।
আপনারা যদি উত্তরবঙ্গ ঘুরতে আসেন এবং যদি রাজশাহী জেলা ঘুরতে পছন্দ করেন বা রাজশাহী বিভাগ ঘুরতে যান, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই বগুড়া শহর থেকে তেরো কিলোমিটার দূরে অবস্থিত মহাস্থানগড় পরিদর্শন না করে আপনারা ঘরে ফিরবেন না। প্রিয় বন্ধুরা, পরিদর্শন না করে আপনারা ঘরে ফিরবেন না, যেটা কিনা ইতিহাস ঐতিহ্যের শীর্ষে অবস্থান করছে। অবশ্যই অনেক কিছু দেখার আছে, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। তবে কিছু কিছু অলৌকিক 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 ধারণা আমাদের এখানে দেয়, এটা যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। ভালো থাকবেন। Thank you, thank you very much. Bogura শহর থেকে MEHEDI HOSSAIN, বাবাই।